শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর আরও একটি গ্রামের ভিডিও নিয়ে। তো সকাল সকাল যা কাজ থাকে প্রত্যেকটা বউদের আর কি, সকালে উঠেই ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তারপরে দিকে বাসি বাসন মাজা। তো আমার ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা বাটি তুলে ঘরটার ঝাড় দিয়ে চলে এসেছি বাসি বাসন মাজার জন্য। আর তোমাদের কি বলবো, গরমের জন্য মনে হয় সবার অবস্থা খুব খারাপ, এত গরম যে সহ্য করার বাইরে আর কি। রাতের দিকে মনে হয় গরমের জন্য ঠিকঠাক করে ঘুম হয় না, মানে ভোর হতেই ভোরবেলার দিকে তখন একটুখানি সব কিছু ঠান্ডা হয়, তখন একটুখানি ঘুমটা পায় আর কি। তো তারপর তো এদিকে সকালও হয়ে যায়, উঠে পড়তে হয় আর কি। আর গরমের জন্য না বেশিক্ষণ বিছানার মধ্যে থাকতেও ইচ্ছে করে না, তো সকাল সকালের জন্য উঠে পড়েছি, উঠে এই যে কাজে হাত লাগিয়ে। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বুঝতেই পারো সবার বাড়িতে শিবলিঙ্গ থাকে, তো সবাই কিন্তু বাড়িতে মন্দিরে না যাক কিন্তু বাড়িতে বাবার মাথায় সবাই জল ঢালবে, ফুল বেলপাতা দুধ যে যেরকম আর কি ভাবে পারে সেইভাবে পুজো পুজো দেওয়া শেষ হয়ে গেল। তো ওইদিকে কিন্তু শিবের মাথায় আমার জল ঢালাও হয়ে গেছে, ফুল বেলপাতা তারপর মোম এসব দিয়ে আর কি পুজো দিয়ে দিলাম। আর ফলও নেই, বল তোমরাই বলো ফল ছাড়াও একটা কেমন লাগে। তো আমার বর থাকলে তো ফল নিয়ে আসতো, মানে কে যে এনে দিবে কাউকে তো পেলামও না, যদি কাউকে পেতাম আশেপাশে তবু আর কি দিতাম টাকা ফল নিয়ে আসার জন্য। তো এমনিতেই দিলাম, আরও তো সোমবার বাকি আছে, তখন নয় আর কি ভালো করে পুজো দেবো। তো আজকে আবার দুধও নিয়ে আসিনি, দুধ থাকলে দুধ দিতে পারতাম বাবার মাথায়। তো দুধ আর কি হয়তো বিকেলের দিকে দিয়ে যাবে, সেদিন বলেছিলাম যে সোমবারের দিন সকাল সকাল দুধ দিতে। বুঝতেই পারো সবার বাড়িতে কাজ, সবাই কাজে ব্যস্ত হয়ে পড়ে, তো এর জন্য সকাল সকাল হয়তো নিয়ে আসতে পারেনি।
বিকেলের দিকে হয়তো নিয়ে আসবে। তো এদিকে না যে শাক, এখন আমি বসে ঢেঁকি শাক বাছা শুরু করে দিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেল। তো এদিকে দেখতে পাচ্ছ কাঁথাটা আমি কিন্তু কেচে দিয়েছিলাম সকালের দিকে। তো কাঁথাটা আর কি এনে আবার উঠোনের মধ্যে দিলাম, ওই দিকটায় রোদ পায় না ভালো করে, বাইরে ছিল এতক্ষণ, তো এই জন্য এনে উঠোনে দিয়েছি। আর এদিকে পাশের বাড়ির এক আর কি মামি শাশুড়িকে বলেছিলাম ঢেঁকি শাক নিয়ে আসার জন্য। আমরা গ্রামে থাকি ঠিকই, কিন্তু না আমাদের এদিকে ঢেঁকি শাকটা এত অভাব, মানে ঢেঁকি শাক আছে মানে অনেক দূরে আর কি, রেল লাইনের ধারে যে ঢেঁকি শাক তো ভর্তি, কিন্তু বুঝতেই পারো সব জায়গায় তো ঢেঁকি শাক একদমই খাওয়া যাবে না, রেল লাইনের ধারে ঢেঁকি শাক খেতে কেমন লাগে। তো ক্ষেতের ওদিকে আছে কিন্তু অনেক দূরে, কে যায় ঢেঁকি শাক তোলার জন্য? যদি বাড়ির আশেপাশে হতো তাও না হয় তুলে এনে খেতে পারতাম। তো ওই মামিটা এনে দিয়েছিল ঢেঁকি শাক। তো কথাই বলে না, মানে কপাল যদি খারাপ থাকে, যেদিন তোমার মানে খাওয়ার নাকি আর কি রোজ থাকবে না সবাই বলে, সেদিন মানে ভালো করে খাওয়াও যাবে না কোথাও। তো আজকে আমাদের এই কাণ্ডটাই হয়ে, শাক শুধু অর্ধেক বাছা হয়েছিল আর অল্প বাকি ছিল, তখনই দেখি বাপরে বাপ কত বড় একটা জোঁক শাকের মধ্যে। ভাগ্যিস আমার চোখে পড়েছে, যদি চোখে না পড়তো ওইভাবে যদি ধুয়ে রান্না করতাম কী অবস্থা হতো তোমরাই বলো, মানে আরও কাজ বাড়তো। তো তারপর তো ওসব ফেলে দিলাম, দিয়ে যে মিষ্টি কুমড়ো ছিল অর্ধেকটা মিষ্টি কুমড়ো, গাছের পুঁই শাক, এসব একটা তরকারি করেছি আর তার সাথে আলু ভাজা। তো ওসব দিয়ে খাওয়া হলো আজকে দুপুরে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য ডাল আজকে সেদ্ধ করেছি, তো এই দিয়ে বাবাকে খেতে দেওয়া হয়েছে। তো তারপর আমরা রেডি হয়ে পড়েছি এক জায়গায় যাব বলে। তো তোমাদের আগে বলা হয়নি, আসলে আমাদের হঠাৎ করে আর কি যাওয়ার প্রোগ্রামটা হলো। তো যাব হচ্ছে ননদের বাড়িতে। তো শুধু ননদের বাড়িতে না, মানে আমার কাজ আছে আলাদা, তো এই কাজগুলোর জন্যই আর কি যেতে হবে। তো ওদিকে পাশেই আমার ননদের বাড়িতে, ওদিকে একটুখানি ঢুকবো।
তো ননদের বাড়িতে চলে এসেছি। তো এই দেখো ওখানে একটু কাজ ছিল আর কি বাইরে আমাদের, তো ওখানে কাজ শেষ করে তারপর ননদের বাড়িতে এসেছি। তো এখন এই যে খাওয়া দাওয়া করবো, রান্না করছে, রান্না করছে মানে কি রান্না করাই আছে, তো মাছের ঝোল মনে হয় করবে, তো মাছের ঝোল করলেই আর কি শেষ। আর বেশি করে আমরা থাকবো না, খাওয়া দাওয়া করে চলে যাব। আমার ছোট্ট সোনাইয়ের আবার পড়ানো আছে 4টার দিকে, তো তবু 2:30টার মতো বেজে গেছে। তো দেখি খাওয়া দাওয়া করে তারপর যাব। তো চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি রান্না বান্না। আর আকাশটা না দিকে আবার মেঘলা মেঘলা মেঘ করেছে, মনে হয় বৃষ্টি নামবে নামবে আর কি একটা ভাব। তো চলো এখন যাই ঘরের মধ্যে।
এদিকে তোমাদের বাইরের পরিবেশটা একটুখানি দেখাই। মেঘলা মেঘলা একদম আকাশ, তার মধ্যে হাওয়াও চালিয়েছে কিন্তু খুব সুন্দর, আর সবাই বাইরে বেরিয়েছে। চলে আসলাম ঘরের ভেতর। তো এদিকে আমার দুই ননদ মিলে রান্না করছে, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি হচ্ছে আম। এত সুন্দর আমটা তোমাদের কি বলবো, এত মিষ্টি। ঝুড়ির মধ্যে ছিল, তো মানে দিদি বলছিল আর কি যে আম খাওয়ার জন্য, তো তারপর একটা আম ধুয়ে আমি খেলাম। আর এতটা মিষ্টি তোমাদের কি বলবো, চুষে চুষে পুরো আমটা একদম শেষ করে দিয়েছি। খাচ্ছি আর এদিকে গল্প করছি। তো
এখন আর কি যাবো হচ্ছে ঘরে, একটুখানি না ঘরের মধ্যে গিয়ে এসির হাওয়া খাবো, পুরো গরম লাগছে। তো তারপর আবার তাড়াহুড়ো আছে বাড়ি যাওয়ার জন্য, কারণ এই যে শ্বশুরমশাইকে একা রেখে এসেছি, তো বুঝতেই পারো বাবার কখন কি মানে কি দরকার হয় না হয়, মা একদমই মানে একা আর কি থাকলে না অসুবিধা হয়ে যায়, তো এর জন্য তাড়াতাড়ি করে বাড়িও যেতে হবে। তো তারপর কিন্তু আর আমরা তাড়াতাড়ি করে বাড়ি যেতেও পারিনি, এর মধ্যেই চলে এসেছে বৃষ্টি। তো বৃষ্টি ছেড়েছে, তারপর মানে বাড়ি যেতে যেতে আমাদের সন্ধে হয়ে গেছিলো প্রায়। আর এদিকে এই যে রান্নাবান্না দেখো, পটল ভাজা করলো এইমাত্র, সর্ষে বাটা দিয়ে মাছ রান্না করেছে, আর তার সাথে দুপুরের মানে ডাল রান্না করেছে, মিশাল একটা সবজি। তো এসব আর কি রান্না করা আছে, এসব রান্না করাই ছিল আগে, তো এখন শুধু মাছ আর হচ্ছে পটল ভাজা করেছে। তো খাওয়া দাওয়া করে একদম আর দেরি করিনি, সোজা রওনা দিয়েছি বাড়ি আসার জন্য। তো আসার পথে যে আমার ছোট্ট সোনাইয়ের বাহানা, আমার ছোট্ট সোনাই কাচের চুড়ি পরবে, আর শ্রাবণ মাস পড়ে গেছে, বুঝতেই পারো শ্রাবণ মাসে সবাই কাচের চুড়ি পরে। আর আমার ননদও কিন্তু আমার জন্য কাচের চুড়ি নিয়ে এসছে, তো তোমাদেরকে অন্যদিন না হয় দেখাবো আর কি। তো কাচের চুড়িগুলো খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে আর কি, কাচের চুড়িগুলোর উপর স্টোন বসানো। আর আমার ছোট্ট সোনাইয়ের জন্য খুঁজে খুঁজে পেলাম ওর ছোট্ট চুড়ি, তো এই যে পরিয়ে দিচ্ছে ওর হাতে আর কি। তো এরপর এখন সোজা চলে যাব বাড়ি। আর তার মধ্যে ওর পিসি ওর জন্য একটা ড্রেস নিয়ে এসছে, তো ওইদিকে ওর ড্রেসটাও আর কি নেওয়ার জন্য ওর খুব বাহানা, কখন আর কি যাবো ওর পিসির বাড়ি। তো হয়ে গেল আমাদের সব কাজবাজ, তারপর সোজা বাড়িতে চলে এসেছি। আসার পর যে আমার বর কী করলো, আমাদের গাছের আর কি ডাব পেড়ে রেখে গেছিলো, তো ও আর কি ডাবের জল খায় রোজ দিন। সজনা গাছ আছে যে, সজনা গাছের ছালটা ডাবের জলের মধ্যে ভিজিয়ে রাখে, তারপর ওটা সকালে খালি পেটে খায়। তো ওর একটা অসুবিধা আছে জন্যই আর কি এটা করতে হয় রোজ দিনে, ও এটা আর কি খায় সকালবেলা খালি পেটে। আর আমার ছোট্ট সোনাই এদিকে ডাবের ভেতর যে ক্ষীরা বলি আমরা ওগুলোকে, তো ওগুলো আর কি ও খাওয়ার জন্য পুরো ব্যস্ত। আর আমি বেশি একটা খেলাম না, কারণ ওইসব ঠান্ডা ঠান্ডা তো বেশি একটা খাওয়া যায় না এই সময় নাকি। তো তারপর রাতে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরে। আর আমার বরমশাই মশারি টাঙাচ্ছে, আমি এখন মশারিটা চারিদিকে গুঁজে দেবো। যতই গরম লাগুক মশারি ছাড়া না রাতের দিকে ঘুমাতে একদমই ইচ্ছে করে না। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড়ও করবো না, এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, পারলে একটা লাইক করে দিও।